নমস্কার বন্ধুরা, আমরা সন্ধি বিচ্ছেদ করব উপাধির। তো উপাধিগুলো কি কি দেখো, মুখোপাধ্যায়, চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, গঙ্গোপাধ্যায়। তো প্রত্যেকটা শব্দেরই দেখো ওকার আছে, ওকার আছে। তো ওকারটা আসে কখন? পূর্বে যদি ওকার কিংবা আকারের পর রস্বকার কিংবা দীর্ঘকার পায় তখন সেটি কিন্তু ওকার হয়। তাহলে আমরা এগুলো ভাঙাবো মুখ অ দিয়ে, মুখ যোগ, এবার রস্বকার নিয়ে আসবো আমরা উপা উপাধ্যায়, মুখ যোগ উপাধ্যায়, মুখোপাধ্যায়। চট্ট চট্ট যোগ উপাধ্যায়, উপা উপাধ্যায়, চট্টোপাধ্যায়। বন্দ্যোপাধ্যায়, বন্দ যোগ উপা উপাধ্যায়। শিক্ষার্থী বন্ধুরা, এবার গঙ্গোপাধ্যায় কি হবে তোমরা কমেন্টসের মাধ্যমে জানাবে। নমস্কার।